কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখীর জোরে। ঝান্ডায় আমার ছটফট করে বুকে হাহাকার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
তো গানটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট বক্সে বলে যাবেন। আরও ভালো ভালো নতুন নতুন নিত্য নতুন মানে ভালো গান পেতে আমাদের আইডিটাকে একটু ফলো করে সাথে থাকবেন। আর আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো সবসময় ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।